আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে বানাবো শঙ্কর মাছের কালিয়া। কিভাবে বানিয়েছি দেখাবো, চলুন। প্লিজ সাবস্ক্রাইব করবেন। নিয়েছি শঙ্কর মাছ, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, রসুন বাটা, একটুখানি সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পর এদিকে তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন, তেজপাতা, দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে একটুখানি ভালো করে হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজার পর দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো টমেটো বাটা। দিয়ে সবগুলো ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো মাছটা, দিয়ে দেবো টক দই, দিয়ে আরও দু মিনিটের জন্য কষিয়ে নেবো সবগুলো। দু মিনিট পর দিয়ে দেবো পরিমাণ মতন জল। একটুখানি ফুটে গেলে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। খেতে অসাধারণ হয়, বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।